হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা একটা সুগন্ধি এয়ার ফ্রেশনার, খুবই সুন্দর সুগন্ধিটা। প্রত্যেকটা সুগন্ধির সাথে একটা করে এরকম যে ধরনের সুগন্ধি থাকে ওটার সাথে একটা করে ট্রে মতো থাকে, যেটা জ্বালাতে যেভাবে সুবিধা। এটা অন্য একটা সুগন্ধির ছিল, রেখে দিলাম পাশে সাইড করে। আর এটা এই সুগন্ধিটা আমার সুগন্ধি জ্বালাতে বরাবরই ভালো লাগে। আর এই বৃষ্টির দিনে বিশেষ করে ঘর থেকে একটা বাজে স্মেল আসে, আর যদি আপনি এইভাবে সুগন্ধি জ্বালান তাহলে হচ্ছে ঘর থেকে ওই বাজে স্মেলটা আর আসবে না। আর এটা এসি রুমে জ্বালানো যায় না, এটা দিয়ে তো একটা ধোয়া হয় কালির মতো, এটা এসির বাইরে জ্বালাতে হয়। আমি হচ্ছে এটা আমার ড্রয়িং রুমে জ্বালাই, এটা দিয়ে সব ঘরে ফ্লেভারটা যায়, খুব ভালো লাগে আর বেশ সময় ফ্লেভারটা থাকে। যদি কারো এই পেজটা দরকার হয় আমার কাছে চাইবেন, আমি এমনিতেই মেনশন করে দেবো, এই পেজের সাথে আমার কোনো ডিল নেই। এই যে শেষ পর্যায়ে ধরিয়ে ফেললাম। এটাতে আমি অন্য ধরনের একটা সুগন্ধি জ্বালাই, আর এইটা হচ্ছে এটার জন্য নিলাম। আর এখানে হচ্ছে আমি আগরবাতি জ্বালাই। আগরবাতি জ্বালালে অনেকগুলো ময়লা পড়ে চারপাশে, সেই জন্য বড়টাই জ্বালাতে হয়। এটা শেষ। স্মেলটা যদি আপনাদের বোঝাতে পারতাম তাহলে আপনারা বুঝতেন।